দেখো আমাদের চাষির জীবন। তো দেখো বন্ধুরা, আমরা আমি কি করছি বলো তো, আর এগুলো কিসের গাছ?
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। আর আমার এই পশ্চিম দিকে জানলাটা দিয়ে এত মানে হাওয়া আর শীত আসে, তো আমি তো আমি এখনই উঠলাম। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা সাতটার সময়। তো আজকে ভীষণই কুয়াশা, কিছু দেখা যায় না। আর তোমাদের দাদাভাই ওই খুব সকালবেলায় গেছে আমাদের ভুট্টা বাড়িতে, মানে কি যেন বলে ওটা, একটা লাঙ্গলের মতো, ওটা দিয়ে আবার ঘাসগুলো ওঠা যায়, আবার মাটিও দেওয়া যায়। তো আমি তো তোমাদের দাদাভাইয়ের কাছে যখন খাবার নিয়ে যাব তো তখন অবশ্যই দেখাবো। তো আমি এখন সকালবেলার কাজগুলো সেরে নিই, তারপর আসছি। আমি তো লাইট দিয়েছি তবুও দেখা যায় না, এই যে কুয়াশা। আর এইদিকেই গেছে তোমাদের দাদাভাই ভুট্টা বাড়ি ঘাস লাঙ্গল দিতে। এই যে কাপড়গুলো শুকায়নি কালকের, এখানে আনছি, তো এগুলা শুকাতে দিব রোদে। এখন বাসি বাড়ি ঝাড় দিব। আর এক সকাল হলেই ধরবে প্যাঁ, এই যে শব্দ, সকাল হলে আর থাকবে না। আজ এরা ঠান্ডায় কোথায় ঢুকছে, ঠান্ডায় কোথায় ঢুকছে? গুদলি গুদলি, ও গুদুস গুদুস, ঠান্ডা করছে, ঠান্ডা করছে। হ্যাঁ কি রে, ঠান্ডা করছে না বাইরে? ও গুদুস, যা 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 যা, মায়ের দুধ খা, দুধ খা, দুধ খা, যা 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 জামা যা যা জামা যা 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 যা, তুই উঠ, তুই উঠ, উঠ উঠ উঠ, যা যা যা। হ্যাঁ এই যে চলে গেল। তো এগুলো এখন বাসি কাজগুলো করব, বাড়ি ঝাড় দিব, গরু ছাগল বাসন মাজবো, নিজে ফ্রেশ হবো, তারপর আসছি একবারে।
তো সকালের কাজকর্ম আমার প্রায় শেষ হয়ে গেল। এই যে ছাগল ঘোড়াটার খেরগুলো খালি বের করতে আছে, ওগুলো আগে রোদ্রু দিবে, তারপরে একবারে রোদে বের করে দিব। তো ওগুলো তো পেচ্ছাপ করে ভিজিয়ে দিয়েছে। আর এইদিকে আমি গরুর জন্য জল গরম বসিয়ে দিয়েছি। তারপর একটু মানে তোমাদের দাদাভাইকে আমি দেখতে যাচ্ছি। ওই মানুষটা সকালবেলায় উঠে গেছে মাঠে, কেউ এখনও কেউ কেউ ঘুম থেকে ওঠেনি, এই ঠান্ডার মধ্যে ও মাঠে চলে গিয়েছে, ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছে। তো এই যে দেখো কিভাবে কুয়াশা লেগেছে।
যখন ও মানে আসে তখন ছয়টা বাজছিল, আমি তো সাড়ে ছটা সাতটার সময় উঠেছি, ও সকালবেলায় উঠে চলে এসেছে মাঠে। দেখো এই যে কতটা করেছে, অনেকটাই করেছে সকালে এসে, আর একটুখানি আরও বাকি আছে, কিন্তু অনেকটা করেছে। আমরা এগুলোকে কিতা বলি, একটা কিতার মতো করেছে। আর এখানে গাড়িটা রেখে এখন এখানে এসে দেখছি নেই, ও মনে হয় নদীর ওইদিকে গেছে, না হলে মরিচের ভিটায় গেছে। তো আমিও আর দেখো এইদিকে বথুয়া শাকগুলো আমাদের ওইদিকে অনেক হয়েছে, খুব ভালো লাগছে। আর এগুলো খেতেও ভালো লাগবে, কচি কচি তো। আর দেখো এই যে পাশের জমিগুলো আছে, এগুলো তো আমার ভাসুরের, তো সবারই এরকম মানে লাঙ্গল দেওয়া হয়ে গেছে, ঘাস উঠা। আর আমি বাড়ি ছিলাম না, তাই তোমাদের দাদাভাই করতে পারেনি। আমি ছিলাম না, গরু ছাগল নিয়ে রান্না, নিজের রান্না করেছে, গরু ছাগল বাড়ির কাজকর্ম সব করেছে একা হাতে, সেজন্য আর মাঠে আসতে পারেনি। এই লঙ্কাগুলোও চালতে আছে, ওগুলোকে জল দেওয়া হয়েছিল, তো শুকিয়ে গেছে রসটা এখন। আর আমি না আজকে না সকালে বাড়িতে তরকারি নেই, সেরকম একটা সবজি নেই, তো এখানে আসলাম, ওই যে ঝাঁকাটা নিয়ে আসি, স্টিলের ঝাঁকাটা। তো কিছু বেগুন ছিল, বেগুনগুলো এখন তুলছি। আর এই বেগুনগুলো খেতে কিন্তু টেস্টি আছে, আর কাটা খুব, কাটার জন্য আমাকে তুলতে মনে হয় না এগুলো। তো দেখছি অনেকদিন থেকে তো বাড়ি ছিলাম না। আর দেখো গ্রামে মানে টাটকা সবজি খেয়ে আমাদের অভ্যেস হয়ে গেছে। আর আমার কলকাতাতে না দম বন্ধ হয়ে আসছিল, কেন যেন আমি শহরে না থাকতে পারি না, আমাকে ভালো লাগে না শহরে। আর এই যে হোটেলের খাবার, তারপর এই যে গাড়ি, গাড়ি ঘোড়ার আওয়াজ, তারপর হচ্ছে ড্রেন, এই ড্রেনগুলোর যে গন্ধ, আর এই যে জলগুলা, জলগুলো আমি মুখে দিতে পারি না, এরকম অবস্থা হয়ে যায় আমার। তো আমার ওগুলো অভ্যেস নেই, সেজন্য আমি শহরে থাকতে পারি না। আর আমাদের বাড়িতে এদিকে শাকসবজি, অনেক রকমের শাকসবজি, টাটকা টাটকা শাকসবজি সঙ্গে নিয়ে যাই, সঙ্গে খাই। এই যে এখন তোমাদের দাদাভাই আবার লঙ্কা বাড়িতে আমাদের পেঁয়াজকুলি হয়েছে, অনেকদিন থেকে খাওয়া হয়নি, নষ্টও হয়ে যাচ্ছে। তো আমি আজকে যেহেতু সবজি নাই, তো যখন বলছি তুলে দাও, দেখো অনেকগুলোই হয়েছে। তো অতগুলো তুল তুলে নি, মানে এখন শীতগুলো আছে ভিজে যাচ্ছে জামা কাপড়গুলো, প্যান্টটা। তো তোমাদের দাদাভাই তো এমনিতেই সকালবেলা আসছে, আর বেচারাকে না খিদে লাগছে। তো বাড়ি গিয়ে ভাবছি ও একটু <laughs> ও না একটা খারাপ কথা বলছিল তাই এরকম করছে। তো বাড়ি গিয়ে একটু হচ্ছে ও তো মানে এই যে আতপ চালের গুঁড়ার মানে যে কোনো জিনিস আর কি খুব ভালোবাসে, গুঁড়াগুলো হয় না আতপ চালের আটা, তো ওগুলো আছে, ওগুলো দিয়ে কিছু একটা তৈরি করে দিব। তো এই যে আজকে বথুয়া শাক দিয়ে, এই যে দেখো বথুয়া শাক দিয়ে এগুলো তুলে নিয়ে যাচ্ছি। এটা আর বেগুন দিয়ে একটা কষা কষা করব, আর আলু দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কুলি দিয়ে একটা ভাজা করব। দেখো আমাদের এদিকে কত শাক সবজি, আর ওইদিকে কেমন যেন একটা মানে বাসি বাসি খাবার।
কালকের দুধটা ছিল, রাতে খেয়েছি, আর কালকে দুধ দেওয়া হয়নি গোয়ালকে, তো রাতে খেয়েছি, আজকে আবার অনেকটা দুধ আছে। তো তোমাদের দাদাভাইকে আমার তোমাদের দাদাভাইকে আবার ইয়ে করে দিলাম, আটাগুলো পড়ে আছে, চালের গুঁড়োর মানে রুটির মতো গোলা পিঠা, গোলা রুটি গোলা রুটি করে দিলাম। তো ওইগুলো খেয়ে আমি ভাত রান্না করব। প্রচুর ঠান্ডা করছে আজকে।
তো রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপর আমিও এসেছি মাঠে। তো অনেকটাই করেছে তোমাদের দাদাভাই, আর অল্পখানি আছে। তো তোমাদের দাদাভাই এখন হাঁপিয়ে গেছে, তো আমি করছি দেখো। আর আমরা না মাঠের সব কাজই করি, সব কাজ করি। এটা বলতে না, ধান লাগানো, ধান কাটা, ধান ঝোড়া, পাট কাটা, পাট পাট চালা, তারপর হচ্ছে পাট ধোয়া, সব কিছুই করি। দেখবে যখন যেটা ফসল হয় তখন সেটাই আমাদেরকে কাজ করতে হয়, মানে না করলে আমাদের হয় না। যতই বলি না কেন যে মাঠে যাব না, করব না, কিন্তু না, আর যেই কাজটা পারি ওই কাজটা আমি দেখে থাকতে পারি না। বলি রাগ করে, কখনো এমন রোদ্র ওঠে না থাকতে পারি না। বলি রাগ করে যে আমি আর মাঠে যাব না, করব না, হ্যান করবো না, ত্যান করবো না। কিন্তু আর যখন কাজটা মানে আজ আমার ভাসুর ওদের চালা হয়ে গেছে, কিন্তু ঘাসগুলো এখন এই যে বথুয়া শাকগুলো হয়েছে ওগুলো উঠাই ফেলছে। তো না আর দেখে থাকতে পারে না, আর না করলেও আমাদের হয় না। আর আমরা এইটুকু তো জমি, আর যদি মানুষকে দিয়ে কাজ করাই আর তাহলে আমরা খাবো কি? আর এখন যা হয়েছে ফসল তো ওরকম হয় না, কিন্তু বিষ বিষের সারের অতিরিক্ত দাম বেড়ে গেছে, আর কিন্তু ফসলের দাম নেই। তো এখন তোমাদের দাদাভাই করছে, তারপর আমরা দুজনে স্নান করব। আজকে স্নান করা হয়নি, কারণ মাঠে আসবো তাই। তো তোমাদের দাদাভাই বলছে আজকে তো ঠান্ডা করছে, এই কাজটা করলে গরম ধরবে। আসলে আজকে গরম লাগছে এই কাজটা করে।
আলু বাচ্চা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে মোড়ে, তো আমাদের তো এখন পোলট্রি মুরগি শেষ হয়ে গেছে ফার্মে, এমনি দেশি মুরগি আছে। তো তোমাদের দাদাভাই হচ্ছে নিয়ে আসছে বাজার থেকে কাটা মুরগি, পোলট্রি মুরগি। আর বাড়িতে আলু ছিল না, এই যে বাড়িতে আলু ছিল না, এই বাচ্চা বাচ্চা আলুগুলো ছিল, বাড়ি <clears throat> খুঁড়তেও যায়নি। আর এখন দেখছি আলু নেই। আর আমরা না আলু প্রচুর ভালোবাসি, তো আমরা হচ্ছে আলু প্রচুর ভালোবাসি, তো সেই জন্য এই বাচ্চা বাচ্চা আলুগুলো এখন দিতে হচ্ছে। রাতেরবেলা কে যাবে? আর আমি তোমাদের দাদাভাইকে বলিও নি যে আলু শেষ হয়ে গেছে বাড়িতে। আর আমাদের মাঠে আলুগুলো বড় হয়ে গেছে, তো এই মাংসটা এখন মেরিনেট করব।
আর বাজারের মাংস আমাকে একটু কমে ভালো লাগে, তার কারণ হচ্ছে বাড়িতে তো আমরা পুড়িয়ে পুড়িয়ে মানে পুরানো মাংস খাই তো, সেই জন্য। সব কিছু দেওয়া হয়ে গেছে, একটু মেরিনেট করবো। পশ্চিম দিকের হাওয়া করছে তো ধোয়া করছে, প্রচুর ধোয়া।
আমি ফিরে আসলাম হাফ ঘন্টা পর, পাক্কা হাফ ঘন্টা পর ফিরে আসলাম মেরিনেট করে আর আলুগুলো ভেজে। তারপর আমি এগুলো সবগুলো উঠিয়ে উঠিয়ে মানে ঘরে চলে গিয়েছিলাম। পেটটা আমার এমন ব্যথা করছিল। আর কালকের যে হচ্ছে আমাদের দুধটা ছিল গোয়ালকে দেওয়া হয়নি, তো ওই রাতে খেয়েছি আর খেয়ে শেষ করতে পারিনি। আজকেও বাসি দুধটা খেয়েছিলাম, তো একটু করে পেটটা ব্যথা করছে, সেজন্য একটু শুয়েছিলাম। একটু কি এমন মানে ব্যথা উঠছে, মনে হয় কিছু করি না, খাই না, আর কিছু করি না, চুপ করে শুয়ে থাকি, এরকম লাগছিলো। তো এখন দেখো আমি মুখে এক গাদা চা পাতা ঢুকিয়েছি। আর আমি পেট ব্যথা করলে আমার চা পাতা খেলে পেটটা ব্যথাটা কমে যায়। আমি ওষুধ খাই না, কিন্তু চা পাতা বিশেষ করে খাই। আর এই যে এখানে রশিগুলা, ওগুলো ওই মোড় থেকে তোমাদের দাদা ভাই নতুন মানে রশি নিয়ে আসছে, তো ওগুলো বানালো ছাগলের জন্য, তো তাই এখানে আছে।
কষানো হচ্ছে। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেল কমপ্লিট। ফোন আসছে। তো এখন মানে তোমাদের দাদাভাইকে খেতে দিব। আর এই যে ওখানে দিদি ফোন করছে, আমার দিদি মানে কেমো দিয়ে বাড়ি নিয়ে আসি, এখন মানে একটু বেশি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার। আর কি হয়েছে কালকে বলবো।